আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে দেখছেন অবশ্যই সবাইকে স্বাগতম আমার আজকে ছোট্ট ব্লগটি দেখার জন্য এবং সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য। অবশ্যই ব্লগটি দেখবেন, ব্লগটিতে অনেক মজার কিছু আছে। আজকে শুরুতেই বাইরে লন্ডনের রাস্তায় যে বেরিয়েছিলাম, এত বৃষ্টি, বৃষ্টির জন্য শান্তিতে হাঁটা যাচ্ছে না, কোথাও যাওয়া যাচ্ছে না। আমাদের টুকিটাকি কিছু কাজ ছিল, কেনাকাটা ছিল, সেগুলো শেষ করে গিয়েছিলাম একটি টার্কিশ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। সামনে সেই রেস্টুরেন্টটি, যদিও আমি তার নামটি নিতে পারিনি, রেস্টুরেন্টের নামটি কী ছিল, টার্কিশ রেস্টুরেন্ট। ওখান থেকে অনেক খাবারই ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো কি হয়েছে, আমার মেয়ে পরবর্তীতে দুটো ভিডিও কেটে ফেলেছে। তার হাতে মোবাইল ছিল, সে মাঝে মাঝে বিভিন্ন ভিডিও দেখে, দেখতে গিয়ে আমার সেই ভিডিওগুলো কেটে ফেলেছিল, আমি আর ওগুলো সেভ করতে পারিনি। তো এখানে আংশিক কিছু খাবারের ভিডিও আছে, দেখতে থাকুন। টার্কিশ খাবারগুলো খুবই মজাদার, আমাদের বাংলাদেশি ও এশিয়ান ফুড থেকে একটু আলাদা। তা ওরা স্পাইসি একটু কম খায়। তো এখানে দেখছেন রুটি, বিভিন্ন ধরনের সালাদ, মরিচ, এখানে বিভিন্ন ধরনের কেচাপের মতো আছে, এগুলো দিয়ে ওরা এগুলো খায়, খুবই মজাদার। আমরা টার্কিশ ফুড থেকে বেরিয়ে চলে গেলাম একটা কফি শপে, ওখানে কফি খাবো। আমি আজকে নিয়েছি হট চকলেট। হট চকলেট আমার খুবই পছন্দ। আমি যখন ম্যাকডোনাল্ডে জব করতাম, তখন কাজ শেষ করার পরে একটা হট চকলেট নিয়ে আমি বাসায় আসতাম। এখন যদিও কাজ করি না, ঘরেই, তাই যখন কফি শপে গিয়েছি একটা হট চকলেট নিয়ে খাচ্ছিলাম। সামনের সিটেই আমার মেয়ে আমার সাথে বসেছিল। তো হঠাৎ করে আমি এই যে স্টিকটি দিয়ে যখন কফিটা মিক্সড করছিলাম, ঠিক কিছুটা অংশ কিন্তু কফি নিচে পড়ে গিয়েছিল। তো আমার মেয়ে সেটা দেখে খুবই প্রবলেম শুরু করে দিয়েছে, মামি ক্লিনিং ক্লিনিং। যদিও ওর 2.5 বছর প্লাস, কিন্তু সে ক্লিনিংয়ের বিষয়ে খুবই সচেতন। আমাকে বারবার সেটা দেখিয়ে দিচ্ছে আর বলতেছে, মামি ক্লিনিং ক্লিনিং ডার্টি। আচ্ছা যাই হোক, এইখানকার বাচ্চারা এরকমই ছোটোবেলা থেকে এগুলো শিখে বড় হয়, স্কুলে যাওয়ার পরে আরও অনেক কিছু এরা শিখে নেয়। আমি আবার ম্যানেজারকে বলে দুটো টিস্যু এনে এই জায়গাটা ক্লিন করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করলাম, কেনাকাটা শেষ করলাম, যাবতীয় যা টুকটাক কাজ ছিল এই বৃষ্টির ভিতরে ভিজে ভিজে সবই শেষ করলাম। শেষ করে এখন কোথায় যাওয়ার পালা, এই তো বাড়িতে ফেরার পালা। তাই বাসের উপরে উঠে গেলাম, বসে বসে ঠিক বাহিরের এইরকম বৃষ্টি ভেজা ওয়েদার দেখতে দেখতে চলে গেলাম বাসাতে। তাই আজকে এই পর্যন্ত। সবাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন।
এবং ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই কমেন্টের মাধ্যমে আমিও আপনাদের পরিবার থেকে ঘুরে আসব, আপনাদের সাথে সংযুক্ত হয়ে যাব। ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। কী ধরনের ভিডিও চাচ্ছেন তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আর এই তো আমি বাড়ি যাই, আপনারা আমার সাথে দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।